আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম দেশের বাড়িরই ভিডিও, মানে দেশের বাড়িরই ভ্লগ। এটা হলো পর্ব 2, মানে ফার্স্ট সেকেন্ড পার্ট এটা। যাই হোক, সেকেন্ড পার্ট অ্যান্ড বলতে গেলে লাস্ট পার্টও বলতে পারো। তো যাই হোক, এটা বলতে গেলে তুমি লাস্ট পার্টই বলো। তো দেখো, আজকে তোমাদের সাথে একটুখানি ভিডিও শুরু করার আগে, ভিডিওর মানে আইকন দেখে তো বুঝেই গেছো কী বিষয়ে ভিডিওটা হতে চলেছে, কিন্তু যাই হোক, তাও ভিডিও শুরু করার আগে মানে আমি একটু মানে আমাদের ঠাকুর ঘরটা একটু দেখে নিলাম। মানে এটা আমাদের ঘরের ঠাকুর, ঘরের ঠাকুরদের একটু দেখিয়ে নিলাম। মানে ঘরে এরকমভাবে ঠাকুর অধিষ্ঠিত আছে। আর মন্দিরটা তো দেখিয়েছি আগের দিন, মন্দিরটার আজকে দেখাবো না ওই জন্য, তার কারণ আগের দিনই মন্দিরটা ভালো করে দেখিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে ভিডিও করে দেখিয়ে নিয়েছি। তো ওরমভাবে মন্দিরটা তো ওরমভাবে থাকে, আর বাড়িতে এভাবে ঠাকুর অধিষ্ঠিত থাকে। তাই তোমাদের সাথে ভিডিও শুরু করার আগে, মানে মূল ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আগের দিন তো মন্দিরের ডিটেলস সম্পূর্ণটাই শেয়ার করেছি, সম্পূর্ণ ডিটেলস ভিডিওটা তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে রাখবো। তো এই দেখো, এবার চলে এসেছি দুপুরে খেয়ে দিয়ে নিয়ে। দুপুর দুপুর এখন প্রায় মানে ভর দুপুর বলতে গেলে প্রায় দুটো তিনটে মতো, তিনটে মতো বাজে ঘড়ির কাঁটায়। খেয়ে দিয়ে নিয়ে চলে এসেছি আমরা সব ভাই বোনেরা মিলে। এই দেখো সর্ষের বাগান দেখাবো তোমাদের। আর সর্ষের বাগানটা এত সুন্দর লাগছে কি বলবো, তোমাদের একটু দেখাবো। তো দেখিয়ে নিচ্ছি তোমাদের একটু একটু করে, টুকটুক করে। আর আজকে এটা ভিডিওর সেকেন্ড পার্টও বলতে পারো, লাস্ট পার্টও বলতে পারো, তার কারণ আর আমি তেমন ভিডিও করিনি তো যে সেগুলো আমি শেয়ার করবো। আর দু একটা ছোটো ছোটো ক্লিপ আছে, ওগুলো আমি দেবো না বেসিক্যালি, ওগুলো এমনি পড়ে থাকবে, থাকবে, যখন ডিলিট করার করে দেবো। তার কারণ আমি তো এমনি গ্যালারি ক্লিয়ার করে দিই, তো সেই জন্য যখন আবার ক্লিয়ার করার দরকার হবে তখন ক্লিয়ার করে দেবো। এছাড়া ওগুলো নিয়ে আর আমি ভিডিও দেবো না। তো এটাকে সেকেন্ড পার্ট না বলে আমি লাস্ট পার্টও বলতে পারো, এটাই লাস্ট পার্ট দেশের বাড়ির ভিডিও। দুটো পার্টে ভাগ করেছি, তার কারণ একটা পার্টে করলে অনেকটা বড় হয়ে যাবে, তো ওই জন্য তোমাদের দেখতেও বোর হয়ে যাবে, তো ওই জন্য দুটো পার্ট করে দিলাম। যাই হোক, তো ভিডিওতে ফেরা যাক। এই দেখো কত সর্ষের ফুল, পুরো সর্ষের বাগান দেখো পুরো ভর্তি। এখানে দাঁড়িয়ে আমরা অনেক ছবি তোলাতুলি করেছি, সেই ছবিগুলো আমি কিন্তু বলতে গেলে অলরেডি ফেসবুকে পোস্ট করে দিয়েছি। হ্যাঁ, তো ফেসবুকে আমি সেগুলো পোস্ট করে দিয়েছি, তো তোমরা ফেসবুক থেকে অবশ্যই দেখে নিও। আমি ডেসক্রিপশানে আমার ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম আইডি অবশ্যই দিয়ে রাখবো, তো তোমরা চাইলে অবশ্যই দেখে নিতে পারো। যাই হোক, তো এই দেখো এখানে এদিকে মাঠ আর ওদিকে মানে ওদিক এদিক ওদিক সব দিকে খালি সর্ষের বাগান আর সর্ষের বাগান। মানে এত পরিমাণে সর্ষের বাগান কি বলবো তোমাদের, খালি দেখাচ্ছি দেখো, মানে চারিদিকে কি হারে সর্ষে ফুল ফুটে রয়েছে, খালি মানে তোমরা দেখো কি হারে ফুটে রয়েছে সর্ষে ফুল। আর এত সুন্দর লাগছে না, এর ভেতরে ঢুকে ঢুকেও আমরা ছবি তুলেছি, ছবি টবি তুলে সব পোস্ট করা হয়ে গেছে। ইউটিউবেও আমি একটু একটু করে পোস্ট করেছিলাম, কমিউনিটিতে হয়তো দেখেছো তোমরা, আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম। প্লাস আমি মিনি ভ্লগের মাধ্যমে, মানে শর্টস ভিডিওর মাধ্যমে মিনি ভ্লগও দিয়েছিলাম। যাই হোক, তোমরা হয়তো দেখেইছো। তো এই দেখো, তার সাথে সাথে এদিকে কত সর্ষে ফুল, আর কি সুন্দর লাগছে। আমার তো জাস্ট মানে এত সুন্দর লাগছে কি বলবো। আমি তো ভিডিও করেই যাচ্ছি, আমার কোনো মানে মানে কোনো হিসাব নেই। আমি বড় ভিডিও করেছি, যাই হোক, তো আমি কেটে কুটে ছোটোখাটোই করে তোমাদের সাথে শেয়ার করলাম। তার কারণ কত বড় ভিডিও আর বানাবো বলো তো, এমনি অনেকটাই বড় হয়ে গেছে, যে প্রায় 12 মিনিট 13 মিনিটের ছাড়িয়ে গেছে। তো ওই জন্য আর কত বড়ই বা বানাবো, তো ওই জন্য একটু মানে কি বলবো, মানে একটু ছোট করে করারই চেষ্টা করলাম। ভিডিওটা অনেকটাই বড় করে ফেলেছিলাম, রেকর্ডিংটা করেছিলাম, কিন্তু আমি অনেকটা কেটে দিয়েছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করিনি। আর আমি কিন্তু সম্পূর্ণ আওয়াজগুলো কেটে দিয়েছিলাম, তার কারণ আমরা ওখানে কথা বলছিলাম, আমি যে ভিডিও করছিলাম, তো ভিডিও তো করছিলাম, ভিডিও আমি ফোনে করছিলাম, এক হাতে ধরে আমি ভিডিও করছিলাম, কিন্তু আমরা মুখে কথাও বলা বলি করছিলাম, তো আমি ওই জন্য আওয়াজটা কেটে দিয়েছি। আর আওয়াজটা কেটে দিয়েছি তার আরেকটাও কারণ আছে। সেদিনকার না ওইদিকে কোনো অনুষ্ঠান ছিল, যতদূর সম্ভবত কোনো অনুষ্ঠান ছিল, তো সেই জন্য খুব না মানে গান বাজছিল। গান মানে কি, মানে কোনো হিন্দি গান বা ইংলিশ সং কিছুই না, বাংলা পুরনো দিনের গান, মানে কোনো মানে কিছু একটা কিছু ছিল, মানে জন্মদিন পৈতে ঠইতে কিছু একটা ছিল, বিয়ে ঠিয়ে না, মানে কিছু একটা ছিল, সব মানে পুরনো দিনের গান চলছিল। ওই জন্য বিশেষ করে আমি আরও মানে সাউন্ডগুলো সব কেটেই রেখেছি। যাই হোক, তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এত সুন্দর সর্ষের বাগান কি বলবো। তারপরে তোমাদের গাঁদা ফুলগুলো আরও বেশি করে দেখাবো, আরও অনেক গাঁদা ফুল ফুটেছে, আরও অনেক গাঁদা ফুলের সব বাহার দেখাবো তোমাদের একটু পরে, সেটা এই ভিডিওর মধ্যেই দেখাবো। তো তোমরা পুরোটা স্কিপ না করে, টেনে টেনে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, আশা রাখছি ভালো লাগবে। আর যদি তোমাদের এই ভিডিওটা, মানে আজকের এই ভিডিওটা তোমাদের যদি দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো কিছু প্রশ্ন করার থাকে কি কোনো কোনো ভিডিও সংক্রান্ত অনুযায়ী, তো আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই তোমাদের মানে রিপ্লাই ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো তার সাথে সাথে কি বলি তোমাদের, এত সুন্দর লাগছিল, এত সুন্দর অপূর্ব প্রকৃতি। আর ঠান্ডাটাও মানে যখন গেছি দেশের বাড়ি 25শে ডিসেম্বরের পরে গেছি, 25শে ডিসেম্বরের পরে গেছি, তো সেই জন্য ঠান্ডাটাও মোটামুটি কমই ছিল। আর ঠান্ডাটা কম থাকার কারণে না বেশ রোদের মধ্যে আরামও লাগছে, আবার রোদটাও যে মাথার উপর বেশ গরমই লাগছিল বলতে গেলে, কিন্তু যাক মানিয়ে নেওয়া যায়। আবার মানে বিকেলটা যত হচ্ছে না তত ঠান্ডাটা বাড়ছে।
আর এই দেখো, তার সাথে সাথে এই দেখো চারিদিকে আমাদের সর্ষের বাগানটা দেখো কি সুন্দর না। আর তার মাঝখানে আমি একটু নিজেকে তুলে ধরেছি, নিজেকে একটু তুলে ধরেছি তোমাদের সামনে। যাই হোক, যতটা পারি তোমাদের সাথে ভিডিও করার মতো চেষ্টা করি, যতটা যা পারি। আর তার সাথে সাথে এই দেখো, তারপরে বিকেল হয়ে গেছিলো, আমরা বেশ। আর আমাদের দেশের বাড়িতে না একটা জিনিস খুব ভালো লাগে, মানে দুপুরবেলা মাথার ওপর রোদটা থাকে তো দুপুর 3টে 3:30-এর দিকে, তখন বেশ গরমই লাগে। কিন্তু এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় 5টা 10-15 বেজে গেছেই, তো সেই জন্য মানে সন্ধ্যা হয়ে আসছে, বিকেল হয়ে আসছে, তো ওই জন্য ঠান্ডাটাও বেশ ভালোই লাগছে, মানে ভালোই ভালোই ঠান্ডাটা লাগছে আমার বেশ। তো আমি একটা ছোট মানে ওই যে গায়ে দেয় না কি বলে ওগুলোকে, চাদর না শাল কি যেন বলে, আমি না ওই একটা নিয়ে এসেছিলাম হাতে করে। এখন বিকেল হয়ে যায় তো মাঠের এদিকটা থেকে ফিরতে ঠান্ডা লাগে, আবার একটু ঠান্ডা দিয়ে তো ঠান্ডা লেগে যায় না, ওই জন্য মানে আমি কি করেছি ওটা নিয়ে এসেছিলাম, ওটা গায়ে দিয়ে তারপরে বাড়ি গেছি, মানে ঘরে গেছি আবার ফেরার সময়। আর এই দেখো, এটা হলো বা তারপরের দিনের ভিডিও, তারপরের দিন এগুলো রেকর্ড করেছি। আর তারপরের দিন এগুলো বসে বসে মানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রেকর্ড করেছি। আর এগুলো দেখো তোমরা একটা জিনিস, এগুলোতে দেখার বিষয় হলো সেদিনকেও আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম গাঁদা ফুলের। আর আজকেরটা শেয়ার করার কাণ্ডটা মানে কারণটা হচ্ছে, কাণ্ড না সরি, কারণটা হচ্ছে মানে আজকে না এত সুন্দর রোদ পড়েছে এখানটায়, আর এত সুন্দর লাগছে না, আমি সব শুধু ছবি তুলতে এসেছিলাম, সত্যি বলছি। আমি ভিডিও তো করেই নিয়েছিলাম অল্প, আর ছবি তুলতে এসেছিলাম, আর এত সুন্দর রোদের মানে রিফ্লেক্টটা পড়ছে না, এত সুন্দর লাগছে কি বলবো, দেখো না এত অপূর্ব লাগছে। আমি তো কালকেই মানে আগের ভিডিওটাতে তো আমি লাস্ট ভিডিও যেটা আপলোড করেছিলাম সেটাতেই তো আমি শেয়ার করেছিলাম গাঁদা ফুলের নিয়ে, কিন্তু মানে এটা আমি আর শেয়ার না করে পারলাম না, মানে এত সুন্দর লাগছিল না, এত সুন্দর রোদটা রিফ্লেক্ট করছে, এত অপূর্ব লাগছে গাঁদা ফুল। আর গাঁদা ফুল দেখো না কত সুন্দর লাগছে, পুরো ভর্তি গাঁদা ফুল, মানে এত গাঁদা ফুল না, আরও ছোটো ছোটো কুড়ি কুড়ি ভর্তি, তারপরে ওই দিকটাতেও আরও ছিল। কত দেখাবো বলো তো ক্যামেরাতে, কতটা দেখানো যায়, মানে এত সুন্দর লাগছে কি বলবো ফুলগুলো, আর বড় বড় থোকা থাকা ফুল, আর এত সুন্দর না, মানে এখানকার পাশটা দিয়ে গেলেই মানে হাঁটাচলা করলেই না এত সুন্দর একটা গাঁদা ফুলের দেখবে এটা খুব সুন্দর গন্ধ আছে, মানে ফুলের গন্ধ তো কখনো শোকা যায় না, কিন্তু মানে স্মেলটা দেখবে মানে গাঁদা ফুলের কিন্তু আমি একটা স্মেল পাই, জানি না তোমাদের কার কি হয়, বাট আমার এত সুন্দর লাগে। আর এখানটা তো পুরো মানে মানে বীজ ফেলে ফেলে এগুলো তো করা হয়েছে গাছ, এগুলো মানে কেনা না, সার দেওয়া না, এগুলো সার ছাড়া, মানে মানে কি সার হয়তো একটু দেয় বড় মা, আমি ঠিক জানি না এই বিষয়টা, কিন্তু তাও মানে এগুলো তো মানে বাড়িতে ফলন করেছে, মানে এত সুন্দর স্মেল, মানে চারিদিকটা যখন যাচ্ছি না এত সুন্দর লাগছে না কি বলবো, আর এত সুন্দর রোদটা রিফ্লেক্ট করছে। তো তখন আমি আমার মানে লাঞ্চ করার সময় ছিল, এবার আমি হঠাৎ করে না দুটো ছবি তুলতে এসেছিলাম। ছবি তুলতে এসে মানে তখন সবে আমি ছবি তুলতে এসেছিলাম, তখন আমার লাঞ্চ করার সময় ছিল, তো এই জন্য লাঞ্চ করতে বসার আগে আমি না দুটো ছবি তুলতে এসে দেখি এত সুন্দর লাগছে, একটু ভিডিও করে নিই। লাঞ্চে আমি বললাম আমি একটু পরে করছি, মানে একটু দেরি করে করছি, মানে এত সুন্দর লাগছে।
আর এই দেখো তুলসী দেবীকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আগের দিনও শেয়ার করেছিলাম, আজকে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো কত গাঁদার কি সুন্দরভাবে ফুলে ফুলে গাঁদাগুলো মানে ফুলে ফুলে ফুটে আছে। আর তার সাথে ওদিকেও আছে, তারপর চুটকি গাঁদা আছে, তারপরে কুড়ি হয়ে আছে, আরও ফুটবে। মানে এত সুন্দর লাগে না, মানে কি বলবো, মানে জাস্ট কিছু বলার নেই, মানে অসাম লাগে আমার, সত্যি বলছি এত সুন্দর লাগে। আর ফুল তো আমার খুবই ভালো লাগে, সবারই ফুল ভাল লাগে, ফুল এমন একটা জিনিস, ফুল মানে কি বলবো, মানে সবারই ভাল লাগে, কারোরই খারাপ লাগে না। মানে আমার একটু বেশিই ভাল লাগে কেন জানি না, মানে আমার মানে দুটো মানে আমার শখটা কি বলো তো, মানে ফুলটা মানে গাছে রেখে দেবো না, ফুলটা বড় হবে, ফুটবে, ফুটে বড় হবে, বড় হয়ে আমি ছিঁড়ে নিয়ে আগে আমার ঠাকুরকে দেবো, মানে এটাই আমার মানে মূল মানে ডিসিশান। আমার বড় ফুলটা বড় হবে, বড় হয়ে আমি ছিঁড়ে নিয়ে বা কাঁচি দিয়ে কেটে নিয়ে আমি আগে আমার ঠাকুরের চরণে দেবো, গোবিন্দর চরণে দেবো, মানে এটাই আমার মানে ফার্স্ট অ্যান্ড মানে লাস্ট প্রায়োরিটি ফুলের জন্য। যাই হোক, আর তার সাথে সাথে আমি জানো তো দেশের বাড়ি থেকে না এক প্লাস্টিক ফুল দিয়ে দিয়েছিল আমাকে বড় মা, মানে এই ফুল তুলে আমাকে এক প্লাস্টিক দিয়ে দিয়েছিল। আমি এসে তারপরের দিন এসে আমি ঠাকুরকে দিয়েছিলাম, গঙ্গা জল ছিটিয়ে চন্দন দিয়ে লাগিয়ে মালা করে দিইনি, সবাইকেই দিয়েছিলাম, সবার চরণে আমি নিবেদন করেছিলাম এই ফুল। মানে আমাকে বড় মা দিয়ে দিয়েছিল পুরো এক প্লাস্টিক ভরে দিয়ে দিয়েছিল, কালো প্লাস্টিকগুলো হয় না যে পলিথিনের, ওই বড় কালো প্লাস্টিকের এক প্লাস্টিক ফুল দিয়ে দিয়েছিল গোটা গোটা। আর আমাকে একটু শিখিয়ে দিয়েছিল যে বীজ কীভাবে বানাবি, কী করবি, কীভাবে শুকাবি, এসব আমাকে বলে দিয়েছিল। বীজ টিজ বানানোর পদ্ধতি শিখিয়ে দিয়েছিল, ওগুলো বলে দিয়েছিল। আর তার সাথে অনেকটা ফুল দিয়ে দিয়েছিল। তারপর বলছে আরও নিবি? আমি বললাম না গো, আর নিতে নেবো না, অনেকটা নিয়েছি, এতেই আমার ঠাকুরের হয়ে যাবে সাফিসিয়েন্ট। মানে তার বেশি, মানে তাও মানে একটা করে দিয়েও ঠাকুরকে বেশি, দুটো তিনটে করে এক একজন এক একটা ঠাকুরকে দিয়েছিলাম, মানে এত ফুল এনেছিলাম, অনেকটা ফুল আমি এসে নেক্সট দিন দিয়েছিলাম। একটু গঙ্গাজল ছিটিয়ে নিয়েছিলাম। যাই হোক, আমরা ফ্রেশভাবেই এনেছি, এঁঠো কাটার মধ্যে আনিনি, ফ্রেশভাবেই আনার চেষ্টা করেছি। দেশের বাড়ি সব ফল টলও এনেছিলাম, মানে ফল মানে কি, মানে কলা, তারপরে আর কি বলে আর কি কি এনেছিলাম ঠিক মনেও নেই, কলা নারকেল এগুলো এনেছিলাম, ওইগুলোর সাথেই এনেছিলাম, আতপ চাল এগুলোর সাথেই ব্যাগে করে এনেছিলাম, মানে এঁঠো কাটার মধ্যে কিছুতে আনিনি, তাও বাসে করে এনেছি তো। তাও এসে আমি গঙ্গাজল, এমনি তো ফুলে এভরিডেই আমি মানে কেনা ফুল মানে দোকানদারের তো মানে আমাদের বাড়ির পাশ থেকে যে যাদের থেকে ফুল নিই সেখান থেকে ফুল কিনে আমি প্রতিদিন গঙ্গাজল ছিটিয়ে নিই আগে, ফুলটা ঝুড়িতে ঢেলে মানে সাজিতে বা ঝুড়িতে ঢেলে আমি ফুলটাকে আগে গঙ্গাজল ছিটিয়ে নিই, ফুল শুদ্ধিকরণ করে নিই, তারপর আমি চন্দন দিয়ে চন্দন ছিটিয়ে নিই, একটু চন্দনটা গুলিয়ে ছিটিয়ে নিই, ছিটিয়ে নিয়ে তারপরে আমি ভগবানের চরণে নিবেদন করি। এভরিডে আমি এটাই করি আসি, মানে এভরিডে আমি 365 দিন আমি এটাই করে আসি, যখনই আমি পুজো দিই না কেন। যাই হোক, তো আমি তাই এই করে নিয়েছিলাম, করে ঠাকুরকে এত সুন্দরভাবে সাজিয়েছিলাম না কি বলবো, এত সুন্দর লাগছিল, সত্যি চোখ ফেরানো যাচ্ছিল। কিন্তু আমি না বাড়ি এসে আর আমি ঠাকুরের ভিডিও করিনি, ঠাকুরকে ফুল দিয়ে না আমি এই ফুল দিয়ে আর ভিডিও করিনি। যাই হোক, এই ফুলগুলো দিয়ে মানে বাড়ির ফুলগুলো দিয়ে আমি সাজিয়েছিলাম যে, সেই ভিডিও আমি কোনো কিছু যাবতীয় কোনো ভিডিও আমি মানে রেকর্ড করিনি, যেটা সত্যি কথা বলছি। যাই হোক, তাও তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম, অনেকটা গল্প করে নিলাম, তার সাথে সাথে তোমাদের সাথে সব কিছুই বললাম কেমন কি করেছি। আর এবার দেশের বাড়িতে খুব আনন্দ করেছি, একদিন পিকনিকও করেছি। পিকনিকের আমি তেমন ভিডিও করিনি, তো সেই জন্য আমি ভ্লগ বানাইনি। একটা দুটো ছোটো ছোটো ক্লিপ আমার এক দিদি করেছিল, ছোটো ছোটো ক্লিপ কটা, মানে পিকনিকের সব ভিডিও সে আমাকে দিয়েছিল, কিন্তু সেগুলো দিয়ে ভ্লগ হবে না, একদমই ছোট হবে, তো সেই জন্য আমি আর ভ্লগ বানাইনি। আর আমি বিশেষত কোনো ভিডিও করিনি, তো সেই জন্য আমি আর পিকনিক নিয়ে আমাদের মানে এবার পিকনিক হয়েছে সবাই মিলে, তো খুব আনন্দ হয়েছে, কিন্তু আমি কোনো ভিডিও করিনি। নর্মালি যেমন করেছি, ছবি টবি তুলেছি, কিন্তু ওর কোনো ভিডিও করিনি। যাই হোক, তো ওই জন্য আর পিকনিকের কোনো ভিডিও আমি শেয়ার করবোও না, যেহেতু ভিডিও করিনি। ওই আমার একটা দিদি করেছিল, কিন্তু তার থেকে হবে না, মানে সে অনেকটাই কম করেছিল। এবার আমি করলে কি করতাম, একটু বড় করেই করার চেষ্টা করতাম, 5-6 মিনিট 8 মিনিট, তো আমি অতটা করিনি আর, ওই জন্য আর শেয়ার করলাম না। যাই হোক, আজকে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, অনেকটা গল্প করলাম। আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি বন্ধুরা। আর যদি আজকের ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর যদি এখন অবধি চ্যানেলটা যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো আমার, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। তো যাই হোক, সবাই ভালো থেকো। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই দেখে নিও। আর খুব শিগগিরই তোমাদের সাথে নিয়ে আসছি আরও নতুন নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।